হলো জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জান এবং মাল ক্রয় করে নিতে চান, আর বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিতে চান। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার জান, এটা কিন্তু আপনার আমার না, আল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে জান দিয়ে মাল দিয়ে আবার এটা কিনতে চান। এইরকম আল্লাহ আর কি হতে পারে? এরকম দয়ালু আল্লাহ পৃথিবীতে আর হতে পারে বলেন? তিনি আমাদেরকে জান দিলেন, মাল দিলেন, ধন দিলেন, সম্পদ দিলেন, সব দিয়ে বললেন, বান্দা তুমি তোমার জান এবং মালটা আমার কাছে বিক্রয় করো, যদি পরিপূর্ণরূপে বিক্রয় করতে পারো আমি তোমাকে বিনিময় দিব একটাই, সেটা হলো জান্নাত। এই জান্নাত দিব, তবে একটা শর্ত আছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদেরকে একমাত্র আল্লাহর রাস্তায় লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। এই জান্নাতটা তোমাকে আমি দিব, শর্ত হলো আল্লাহর রাস্তায় সংগ্রাম, চেষ্টা, প্রচেষ্টা, সার্বক্ষণিক তোমার জীবনটাকে একমাত্র আল্লাহর জন্য সঁপে দাও, আমি বিনিময় তোমাকে দিব জান্নাত। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, এবং এই লড়াই করতে গিয়ে তুমি মানুষকে পরাজিত করবে, নিজেও কি হতে পারো, পরাজিত হতে পারো। সুতরাং আল্লাহর পথে সংগ্রাম, আল্লাহর পথে জিহাদ, আল্লাহর পথে সংগ্রাম সার্বক্ষণিক আমাদেরকে থাকার তৌফিক দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমাদেরকে মনে রাখতে হবে এই দুনিয়া একটা পরীক্ষার জায়গা। পরীক্ষা দেওয়া ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সহজেই জান্নাতটা দিয়ে দিবেন না। এই জান্নাতটা পেতে হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবেন। খুব সমাজের সাথে তাল মিলাইয়া, খুব তেলাইয়া মিলাইয়া জীবন কোন রকম চালাইয়া মৃত্যুবরণ করব আর আল্লাহর কাছে জান্নাত কামনা করব, আল্লাহ তো দিবই একদিন জান্নাত, না, এত সহজ না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে পরীক্ষা করবেন। সূরা আল ইমরান 142 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়া'লামুল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়া'লামাস সাবিরিন।